তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। যখন আমরা আরবি সাহিত্য পড়ি অথবা ইংরেজি সাহিত্য পড়ি, ইংরেজি সাহিত্যের কিছু পরিভাষা হচ্ছে সিমিলি, মেটাফোর এবং আয়রনি। এই বিষয়গুলো কোরআন মাজিদেও খুব সুন্দরভাবে উল্লেখ করা আছে। আমি প্রথমেই বলি, যখন আমরা মাঝে মাঝে খুব বেশি হতাশায় থাকি, তখন যদি কেউ জিজ্ঞেস করে যে তুমি কেমন আছো, আমরা একটা দীর্ঘ শ্বাস ফেলে বলি, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু আমার কথা, আমার দীর্ঘশ্বাস, আমার টিউন বলে দিচ্ছে আমি ভালো নেই। তারপরও আমরা উল্টো করে যে কথা বলছি, হ্যাঁ ভালো আছি, এটাকেই ইংলিশে আয়রনি বলা হয়ে থাকে। অথবা এমনও, যদি মাঝে মাঝে আমরা রেজাল্ট খুব খারাপ করলে বাপ মা বলে যে রেজাল্ট করছো, অনেক বড় চাকরি পাবা, অনেক বড়, অনেক ভালো জব করতে পারবা, এরকম যখন আমাদেরকে উল্টো করে বলা হয়, এটাকে বলা হয় আয়রনি। যদি আমরা আয়রনির শাব্দিক অর্থ দেখি, তাহলে হবে বিদ্রূপ করা অথবা প্রশংসার ছলে নিন্দা করা, নিন্দার ছলে প্রশংসা করা। যদি কোনো বক্তা তার বক্তব্যের সম্পূর্ণ, তার মনস্থের মানসিকতার সম্পূর্ণ বিপরীতে কোনো কথা বলে, সেটাকে বলা হয় আয়রনি বলা হয়ে থাকে। এই বিষয়ে কোরআন মাজিদেও খুব সুন্দর আলোচনা আছে। যেমন আল্লাহ তাআলা কাফেরদেরকে বলছেন, হে নবী, আপনি কাফেরদেরকে কঠিন শাস্তি সুসংবাদ দিন। কখনোই কঠিন শাস্তির সুসংবাদ হতে পারে না। এই বিষয়গুলো, এগুলো হচ্ছে সাহিত্যের পরিভাষা, এগুলো সাহিত্যের পরিভাষা। এগুলো আল্লাহ তাআলা কোরআন মাজিদে উল্লেখ করেছেন। ইংলিশ গ্রামার যখন পড়ি আমরা সেখানেও পেয়ে থাকি। ইংরেজি সাহিত্যে এই আয়রনিটা তিন প্রকারের হয়ে থাকে। ভার্বাল আয়রনি, যেমন আমি বলছি জিপিএ পাই না, তুমি পাও নাই, এরপরে তুমি কত জিপিএ পায় ভালো কলেজের চান্স পাচ্ছে না, তুমি যে 4 পয়েন্ট পেয়েছো তুমি অনেক ভালো কলেজের চান্স পাবা। মূলত 4 পয়েন্ট পেয়ে তুমি কোনো কলেজের চান্স পাবা না, এটাকে বোঝানোর জন্য এটা না বুঝিয়ে উল্টো করে আমরা মাঝে মাঝে বোঝাই। অথবা আমরা এমনও হতে পারে আমরা খুব খারাপ আছি, তখন আমরা বলি যে হ্যাঁ ভালো আছি, উল্টো করে বলছি, এটাকেও আয়রনি বলা হয়ে থাকে। আমি রাজাকার না, তারপর যখন আমাকে রাজাকার বলে তহমত দিবে, তখন আমি উল্টো করে বলবো হ্যাঁ আমি রাজাকার। এটা মূলত রাজাকারকে বোঝায় না, বরং এটা একটা প্রতিবাদ হতে পারে, উল্টো করে বোঝাচ্ছে। এটা হচ্ছে ইংলিশ গ্রামারের সাহিত্যের আয়রনির সাথে সম্পৃক্ত। প্রশ্ন যদি এরকম টাইপসের কোনো প্রশ্ন থাকে যে আমি কে, তুমি কে, রাজাকার রাজাকার, কোনো মুক্তিযুদ্ধের সন্তান অথবা স্বাধীনতার পক্ষের কোনো ছেলে অথবা যারা ছাত্র সমাজ তাদের অধিকার আদায়ের জন্য কোনো কথা বলে, যদি সে উল্টো কোনো কিছু তহমত খেতে হয়, তখন সে বলবে হ্যাঁ ঠিক আছে, আমি অপরাধী, আমি জঙ্গি, আমি সন্ত্রাসী, আমি মৌলবাদী অথবা আমি রাজাকার। বুঝতে হবে সেটা আয়রনি হিসেবে ব্যবহৃত হয়েছে, সে নিজেকে রাজাকার বলে প্রমাণ করছে না। তখন সেটাকে তুমি যদি অপশনে এমন থাকে, তখন তোমাকে অবশ্যই আয়রনি চুজ করতে হবে। সিমিলি, মেটাফোর যেগুলো আছে ওইগুলো বাদ যাবে, তাহলে তুমি 1 নাম্বার পেয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন।